আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আমি এখানে নিয়েছি হাফ কেজি দুধ। দুধ আমি ব্লেন্ডারের জগে দিয়ে দেবো। নিয়েছি কলা, আমি ছোটো সাইজের 5টা কলা নিয়েছি। বন্ধুরা, আমি একটা নাস্তার রেসিপি নিয়ে আসছি। নাস্তাটা আমি বানাই কিভাবে আপনারা দেখেন, আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। কলাগুলো ছুলে দুধের ভিতরে দিয়ে দেবো খোসা ছাড়াইয়ে। দিয়ে দেবো 1 কাপ চিনি, দিয়ে দেবো হাফ চামচ লবণ। দিয়ে দেবো 2টা এলাচ। বন্ধুরা, দিয়ে দেবো 1 কাপ আটা। এখানে আটার বদলে আপনারা ময়দাও নিতে পারেন। আমি এবার মিশ্রণটি ব্লেন্ড করে নেব। ফিরে এসেছি ব্লেন্ড করে। বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে একটু পাতলা আছে, তা আমি আরও হাফ কাপ আটা দিয়ে দেব। আটা দিয়ে আবার আমি ব্লেন্ড করে, বন্ধুরা ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখেন মিশ্রণটা কেমন হয়েছে। আমি এখানে 2 কাপ আটা দিয়েছি, হাফ কেজি দুধ। দুধ একটু কমায় দিলে আটাও কমায় দেওয়া যায়। বন্ধুরা, এখানে আমি একটা প্যান চুলায় বসায় দিয়ে রাখছি। চুলাটা ডিম করে দিয়ে প্যান বসায় দিয়ে রাখছি। প্যানটাও আমি ঢাকা দিয়ে রাখছিলাম বন্ধুরা। এখন আমি জগের মিশ্রণটা ঢেলে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোভাবে একটু বসায় দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ফিরে আসবো 10 মিনিট পরে এসে আমরা দেখব কেমন হয়েছে। বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে আসছি। এখন দেখব কি অবস্থা হয়েছে। বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট আসছে। বন্ধুরা, এই দেখেন খুবই সুন্দর হয়ে গেছে। এখন তুলে নেব।
বন্ধুরা দেখেন কি সুন্দর হয়েছে, একদম কেকের মতো হয়েছে। আপনাদেরকে আমি নিচের সাইডটা দেখাই, দেখেন একদম কেকের মতো হয়েছে। আর এটা কিন্তু ফুলছে, উপরে এরকম ফুলছিল, নামানোর সময় যে ঢাকনা খুলছে সে কমে গেছে। এটা আমরা কেটে নেব পিস পিস করে। বন্ধুরা পিস পিস করে কেটে নিয়েছি। আমি একটু খেয়ে দেখব। বাড়িতে মেহমান আসলে ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন মেহমানদের সামনে, মেহমানরা খুব খুশি হয়ে খাবে। বিসমিল্লাহ। বন্ধুরা এটা খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুবই সুন্দর হয়েছে, কেকের মতো হয়েছে, কেকের মতো হয়েছে। বন্ধুরা আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায় সাথে সাথে। আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।